নবীনগরে বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আব্দুল মতিনের গণসংযোগ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন বড়িকান্দি গনি শাহ মাজার প্রাঙ্গণে গণসংযোগ ও আলোচনা সভা করেন। বড়িকান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি নাজমুল হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মতিন বলেন, আমি নির্বাচিত হতে পারলে এলাকার যোগাযোগ ব্যবস্থা, কৃষি খাত ও আইন শৃঙ্খলার উন্নয়নের মাধ্যমে নবীনগরকে আধুনিক উপজেলায় রূপান্তর করব ইনশাল্লাহ। তিনি আরো বলেন, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশের অগ্রযাত্রায় ভূমিকা অনস্বীকার্য। এজন্য দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে এগিয়ে আসতে হবে। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন, বড়িকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, কেন্দ্রীয় ওলামা দলের সদস্য মাওলানা তাজুল ইসলাম সহ আরো অনেকে।
ভিজিলেন্স কমপ্লেন কমিটির সম্মানিত সভাপতি, নবীনগর উপজেলার ঢাকাস্থ নবীনগর উপজেলা কল্যাণ সমিতির সম্মানিত সহসভাপতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার গুরু, আমাদের বিএনপির কেন্দ্রীয় এলাকার নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার বক্তব্য দেওয়ার কিছু নেই, আমি আপনাদের
যোগাযোগ খাত, কৃষি খাত এবং আইন শৃঙ্খলা, উন্নয়ন, মাদক নিয়ন্ত্রণ, এই সকল খাতগুলিতে আমি বিশেষ প্রায়োরিটি দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সকলের উপস্থিত উচিত হবে ঐক্যবদ্ধ থেকে এই ধানের শীষের প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে আগামী দিনের নির্বাচনে যাতে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা মেজরিটি আসন পাই, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের রাষ্ট্র রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে তারেক রহমানকে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার প্রতিষ্ঠা করতে পারে, জনাব তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে পেতে পারি, সেই লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। এই আহ্বান আমি আপনাদেরকে জানাতে চাই। আমি আবারও বলতে চাই, আমি প্রতিযোগিতায় বিশ্বাস করি, প্রতিহিংসায় বিশ্বাস করি না।
এই কারণে সকলকে আহ্বান জানাবো, সকল যারা আমাদের প্রার্থী আছেন, আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সকল নেতা কর্মীদের ঐক্যবদ্ধ করে একসাথে মাঠে কাজ করে এবং কেন্দ্রে আমরা আমাদের যার যার অবস্থান অনুসারে আমরা মনোনয়নের জন্য লবিং করে আমরা মাঠে যেন নেতা কর্মীদের বিভক্ত না করে বিব্রতকর অবস্থায় না ফেলে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহ পাক আমাদের কল্যাণ করুক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, নবীনগর উপজেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।